আমি আমার কাপড় কলানো
তুমি এটা খাবে মেহমান, ধরো খাও।
দাও।
মুড়ি ভাজছি।
এই যে দেখেন কত সুন্দর করে তারা কিন্তু, এটা কি রান্না হচ্ছে লামিয়া খাতুন, এটা কি রান্না হয় দেখছেন? মানে এখন মানে রান্নার কথা এখন মনে নেই, এই জন্য কিছু
দেখেন আমি গরুর মাংস রান্না করার জন্য
এটা খাই।
বলতে পারছে না, কিন্তু কিন্তু তিনি একটি মিষ্টি হাসি দিয়েছেন।
দেখেন
বেশি কথা কব না।
আমি এটা দিয়ে ভেজিটেবলস রান্না করব।
দেখেন
তো ধরে গেল।
এই যে আমি রান্নাগুলো দেখিয়ে দিলাম এখন।
দেখেন হয়ে গেছে, দেখেন হয়ে গেছে, হয়ে গেছে।
দাও বাটনি দাও।
আরে এটা হয়ে গেছে, এখন শাক রান্না দেখেন
এই যে দেখেন, এই যে এইটি হচ্ছে যে এই যে আইসি দাওয়াত খাইতে, এই যে এটা হচ্ছে মেহমান, তাকে দাওয়াত করা হয়েছে, সে এখন এই রান্নাবাড়িগুলো করা হলে খাওয়াবে।
যাও যাও।
মেহমান তুমি কিছু খাও।
খাবোই তো।
দেখেন গাইজ, আমি গোস্ত রান্না করার জন্য খুব মশলা বেটে দিয়েছি,
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
আমি নাই, আমি নাই, আমার সাথে বস।
পুড়ে যাচ্ছে।
একটু একটু তেল দেই,
না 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 না,
আমাকে তো দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, ও যা যা মেহমান কিন্তু অনেক
আমি পাপার বাড়ি বেরিয়েছি।
অনেক সুন্দর একটি খেলা, এটা আমরা সবাই খেলি, আপনারাও খেলবেন।
একটু একটু তেল তুমি দিলাম। আর
দাঁড়াও।
দিয়ে একটা দিব না, আমি লাঠি দিব।
আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন।
আমি পাপার বেরিয়েছি।
আমরা কিন্তু নিত্য নতুনভাবে আপনাদেরকে অনেক খেলা উপহার দিয়ে থাকবো।
এই দেখো আমার, দাও।
আপনারা শুধু আমার পেজের সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।
আমি এখানে লাড়বো
এটা হল নষ্ট হয়ে গেছে তেল।
লাড়বো যেখানে আমি এটা দাও আমার। এই দেখেন মাংস,
এই যে দেখি মাংস দেখাও, ভালো ভালো মতো মাংস দেখাও।
এই মাংস
দেখ তো ও মেখে পাতা
এই যে এটা নাকি মাংস, হরিণের মাংস
আমাকে তো তাহলে
দাও।
নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে হরিণের মাংসই রান্না করা হচ্ছে।
তুমি হরিণের মাংস খাও, আমার ওটা খেতে ঘৃণা করে।
আমাকে তো দাও।
আমি ওটা মানে জাস্ট এক
ও আমার হোটেলের মাংস,
জাস্ট খেতে পারি না।
হোটেলের মাংস মনে হচ্ছে আমি।
আচ্ছা আমি আর কিছু নিয়ে আসি।
হরিণের মাংস, হরিণ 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 শিকার করে নিয়ে আসলেন লামিয়া খাতুন।
না না না,
কিসের মাংস আনলে?
এটা মাংস, গরুর মাংস।
ও, তুমি গরু খাও, ভালো।
হুম,
গাইজ আমি এখন গরুর মাংস নিয়ে এসেছি, দেখেন।
এই যে এখন এবার দেখেন আমি তাদের হাঁড়ি পাতিলগুলো দেখিয়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে, মাংসটা দিয়ে দিই।
এই যে মাংস দেওয়া হচ্ছে, বড় বড় মাংস, হাড্ডিও আছে সাথে।
এটা বলবো না। দেখেন দেখেন,
এই যে দেখো আমাদের তাসফিয়া খানের রান্না দেখেন।
আমি গরুর মাংস আনলাম।
এটা তো আনবো
দেখ আর তেল দেখ না,
ছোট এরকম।
একটু দিক তেল দিক, হ্যাঁ এই যে তেল দিচ্ছে আসিয়া খাতুন, দেখেন কত তেল দিচ্ছে।
দেখেন না,
দেখেন তেলের দাম খুব, তবুও তেল দিচ্ছে বেশি করে।
আমি আর দিচ্ছি তেল,
আর দিও না, আর দিও না, আর দিও না।
আমরা চাকরি করি তো তাই
এইটুকু দিলাম,
আমাদের টাকা কিছু মনেই হয় না।
এইটুকু হয়।
আমাদের লামিয়া খাতুন ধীরে ধীরে কিন্তু তার রান্না আগায় নিচ্ছে।